নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ ধর আবারও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি Pharma Pathsala চ্যানেলে। বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আমরা আলোচনা করতে যাব সেটা প্রায় প্রত্যেকের ঘরেই অপরিহার্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, Paracetamol. Paracetamol নেই এমন কোনো পরিবার আপনি দেখাতে পারবেন না। প্রত্যেক পরিবারের ওষুধের বাক্স খুঁজলেই আমরা Paracetamol দেখতে পাই। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে Paracetamol খাওয়াটা কতটা নিরাপদ বা কতটা নিরাপদ নয়। তো সবার আগে Paracetamol আমরা জানি যে কোথায় আমরা ইউজ করি। Paracetamol আমরা ইউজ করি জ্বর এলে বা ব্যথা কমানোর জন্য। তো সেই জন্য ডাক্তারি পরিভাষায় বা মেডিকেল টার্মিনোলজিতে Paracetamol কে বলা হয় অ্যানালজেসিক বা অ্যান্টিপাইরেটিক। অ্যানালজেসিক মানে যেটা ব্যথা কমায়, আর অ্যান্টিপাইরেটিক মানে যেটা জ্বর কমায়। পাইরেকটিক এই কথাটা মানে পাইরেক্সিয়া শব্দ থেকে এসছে, এটা অ্যাকচুয়ালি গ্রিক ওয়ার্ড, তো যার মানে হচ্ছে জ্বর। তো জ্বর কমানোর যে যে কমায় সেটাই হচ্ছে অ্যান্টিপাইরেটিক। তো Paracetamol নিয়ে আলোচনা করার আগে সবার আগে আমাদের জানতে হবে জ্বর কেন আমাদের আসে। তো বন্ধুরা, যদি আমাদের শরীরের কোথাও ইনফেকশন, ইনফ্লামেশন বা ইনজিউরিস থাকে, তখন আমাদের শরীর একটা কেমিক্যাল মেসেঞ্জার রিলিজ করে যেটার নাম হচ্ছে প্রস্টাগ্ল্যান্ডিন। তো এই প্রস্টাগ্ল্যান্ডিনটা তৈরি করার জন্য যে এনজাইমটা দায়ী থাকে সেটাকে বলা হয় কক্স এনজাইম, সাইক্লোঅক্সিজেনেস এর নাম। তো এটা আমাদের ব্রেনের কোষে বা শরীরের প্রত্যেকটা কোষেই থাকে। তো এই প্রস্টাগ্ল্যান্ডিনকে তৈরি করার জন্য এই কক্স এনজাইম রেসপন্সিবল। তো Paracetamol বেসিক্যালি কি করে, Paracetamol যখন আমরা খাই, Paracetamol এই কক্সকে ইনহিবিট করে দেয়। মানে যে এনজাইমটা সিক্রেট হলে প্রস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশন হবে, যদি আমরা কক্স এনজাইমকে বন্ধ করে দিতে পারি তাহলে প্রস্টাগ্ল্যান্ডিন আর তৈরি হবে না। Paracetamol সেই কাজটাই করে। এখন ব্যাপার হচ্ছে যে Paracetamol আমরা কোথায় কোথায় ইউজ করি। Paracetamol আমরা ইউজ করি জ্বর এলে, ব্যথায়, তাছাড়াও দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীরের মাসেলের পেইন, ইভেন কি ছোট বাচ্চাদের ক্ষেত্রেও আমরা Paracetamol জ্বরে ইউজ করি, বা ভ্যাকসিনেশন হওয়ার পর বাচ্চাদের যে জ্বর আসে সেখানেও Paracetamol ইউজ করা হয়। এবার প্রশ্ন হচ্ছে Paracetamol কতটা নিরাপদ? তো হ্যাঁ বন্ধুরা, যদি সঠিক ডোজে আমরা Paracetamol নিতে পারি তাহলে Paracetamol একদম সেফেস্ট ড্রাগ। তো Paracetamol এর ডোজ যেটা নর্মালি রেকমেন্ডেড ডোজ, যেটা মেডিকেল জার্নাল অনুযায়ী বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে 10 থেকে 15 milligram per kg body weight per dose.
মানে একটা বাচ্চার ওজন যদি 10 কিলো হয় তাহলে পার ডোজে তার লাগবে 10 into 15 milligram, মানে 150 মিলিগ্রাম Paracetamol. আর বড়দের ক্ষেত্রে সেই ডোজটা হচ্ছে 500 থেকে 1000 মিলিগ্রাম প্রতি 6 ঘন্টা অন্তর, 4 থেকে 6 ঘন্টা অন্তর। তো ম্যাক্স টু ম্যাক্স দিনে 4 গ্রামের বেশি Paracetamol নেওয়া কখনোই উচিত না। যদি অতিরিক্ত Paracetamol মানুষ খেয়ে ফেলে তাহলে তার লিভার ড্যামেজ হওয়ার একটা চান্সেস থেকে যায়, কারণ লিভার এই Paracetamol কে মেটাবলিজম করতে পারে না 4 গ্রামের বেশি সারা দিনে, তো সেখানে লিভারের ক্ষতি হতে পারে। আর যারা আমার সুরাপ্রিয় বন্ধুরা আছেন তাদের একটা রিকোয়েস্ট করব, হ্যাঁ, তো Paracetamol চট করে খাবেন না, কারণ যারা রেগুলার বেসে অ্যালকোহল সেবন করেন তাদের ক্ষেত্রে কিন্তু paracetamol is a very dangerous drug. যদি আপনি রেগুলার বেসে খেতে থাকেন ব্যথা বেদনায়, তাহলে আপনার লিভারের ড্যামেজ হওয়ার চান্সেস সম্ভাবনা প্রবলভাবে আছে। তো এক কথায় বলতে গেলে Paracetamol একটা সেফেস্ট ড্রাগ, তবে সবসময় সঠিক পরামর্শ অনুযায়ী বা সঠিক গাইডেন্স বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ নেওয়া উচিত। তো এটাই ছিল আজকের টপিক, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর ফার্মা পাঠশালার সঙ্গেই থাকুন নতুন কোনো মেডিসিনের ইনফরমেশনের জন্য। আমি বিশ্বজিৎ ধর বলছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন, ফার্মা পাঠশালার সঙ্গে থাকুন। ধন্যবাদ।